একদিন ভিন দেশ থেকে পাড়ি দিলি এই দেশে, হাজার হাজার তারার মাঝে জ্বলজ্বল করে উঠলি। নিজের আলো ছায়া সব ছড়িয়ে দিলি আমাদের মাঝে। একটু একটু করে একটা কুঁড়ে ঘর বানালি, যার নাম দিলি শান্ত নীড়। ওই নীড়ের বিচুলিগুলো ছোট্ট ছোট্ট প্রাণ ছিল তখন। একটু একটু করে তোর স্পর্শে যত্ন করে গড়ে পিঠে নিলি সেই প্রাণগুলোকে। কখনো শাসন, কখনো আদর, কখনো বা আবদার মেটানো, আবার কখনো বন্ধু হলি। ছোট্ট ছোট্ট ভুলগুলোকে ধরিয়ে দিয়ে নিজের আকাশে তৈরি করলি এক একটি স্বাধীন ডানা মেলার রং বেরঙের পাখি। ভোরের স্নিগ্ধ আকাশে ছেড়ে দিস আর বলিস, যা পাখি উড়তে দিলাম তোকে। ঠিক সন্ধ্যা নামার মুখে উদ্গ্রীব হয়ে থাকিস, তোর এক একটি প্রাণ দল বেঁধে ঘরে ফিরছে, এক সুরে গান গাইছে। এই দেখে আনন্দে আসে তোর চোখে শ্রাবণ। ওরে ভিনদেশি, তুই সফল। ভিনদেশ থেকে এসেছিলি, মনে ছিল বাসনা এক একটি কুঁড়িকে ফোটাবি, তাদের গন্ধ শোভা ছড়িয়ে দিবি আকাশে বাতাসে। একটু চিন্তিত ছিলি, বারবার বলতিস, পারবো তো, পারবো তো আমি। তখন সেই ছোট্ট ছোট্ট কুঁড়িগুলো তোর মনে সাহস জোগাত। কথা দিলাম, পাশে আছি, কাছেই থাকব, তোমার সুরে সুর বেঁধেছি। আজ চেয়ে দেখি তোর সফলতার হাসি তোর দু চোখ বেয়ে পড়ছে। ওই ভিনদেশি, তুই হারিসনি, ভীষণ জিতেছিস। আকাশের হাজার হাজার তারার মাঝে তুই যে আমাদের প্রিয় ভিনদেশি তারা। ছোট্ট ছোট্ট চারা লাগিয়ে দিনের পর দিন তাদের যত্ন করলি। তোর পরশে তারা আজ একটু একটু করে বড় হচ্ছে, এক এক করে ফুল ফলে ভরে দিচ্ছে তোর কোল। আজও কি ভীত? হারানোর ভয় আজও আরো পাস নাকি? ভিনদেশ থেকে জ্বলন্ত তারা হয়ে আমাদের কেমন জ্বলতে শেখালি। আজ আমাদের সেই শান্ত নীড়ের আলোয় এই অবাক পৃথিবীও জ্বলজ্বল করছে। তুই সফল, তুই সফল।
আমাদের নয়নের মণি, আমাদের প্রিয় ভিনদেশি তারা, আমাদের প্রিয় ভিনদেশি তারা।